100 নম্বর সিটের নেটটা একবার দেখো, ঠিক আছে? এটা হচ্ছে 100 নম্বর সিট।
প্রমোদনগর ঝিল, যে বিশাল এরিয়া, আমি আপডেট দিয়েছিলাম যে পুকুরটি ওপেনিং হচ্ছে। আজকে কিভাবে মাছ খেয়েছে আপনারা ভিডিওটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। অস্বাভাবিক মাছ খেয়েছে, অস্বাভাবিক মাছ। নমস্কার, গুড মর্নিং। এখন সময় সকাল 10টা, 10 তারিখ। আজকে মাছ ধরা হচ্ছে, ওপেনিং রয়েছিল, সেটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট প্রমোদনগর ঝিল। আজকে ওপেনিং হওয়ার কথা ছিল, আজকে এখন 10টা বাজে। টুকটাক সবার নেটে মাছ আছে, আমার একটা কাতলা মাছ হয়েছে কেজির উপরে। আরও অফিস আছে, এদিকে অফিস আছে, এদিকে অফিসের কয়েকটা সিটে নাকি অনেক মাছ ধরেছে, ভালো ওইদিকে মাছ হয়েছে, মাছ খাচ্ছে আর কি। খুব মাছ ভালো খাওয়া, যেটাই খাচ্ছে টেনে খাচ্ছে। কিন্তু যাই হোক, বিকেলের দিকে সবটাই আপডেট দেখানোর চেষ্টা করব।
নিজেরটা কে তুলবে?
আমারটা তোলা হয়নি আজকে,
না একটা তুলেছে, একটা বড় মাছ
একটাই হয়েছে, মানে ওইখান থেকে হেঁটে এসেছি ওই অবধি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই হয়।
কি কালার, হেভি কালার।
তোমারটা খুব সুন্দর কালার ছিল, আমি তখন দেখেছি ওরা।
সব এই সব মাছগুলোই এরকম কালার, দারুণ কালার,
ও কালারগুলো কিন্তু খুব ভালো মাছ,
খুব সুন্দর সাইজ।
দুটো মাছ নষ্ট।
হ্যাঁ, তো এত মাছ খেয়েছে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, খুব আনন্দ পাবেন। মাত্র 1000 টাকা থেকে 3 গাছা ছিপ, শুধু ছাতুর টোপ বা সাদা টোপ ফেলতে পারবেন। তা বুঝে শুনে ছিপ ফেলতে আসবেন, আপনাদের দেখাচ্ছি। আর আমি কি মাছ ধরলাম সেটাও দেখাই। আমাদের এই সাইডটা একটু কম মাছ খেয়েছে, সেটা হচ্ছে দক্ষিণ দমদম স্বাস্থ্যকেন্দ্র যেখানে আছে, আমি ভিডিও করেছিলাম প্রথম দিন। এখানে একটু মাছ কম খেয়েছে এই সাইডগুলোতে, কিন্তু আদার্স অন্য সাইডের সব দিকে প্রচুর মাছ খেয়েছে। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো চলুন দেখে আসি।
কি মাছ ধরেছে, বাপরে বাপ! 1 কেজি 2 কেজি হবে এই মাছ।
এখানে
কত মাছ, বাপরে বাপ! এত মাছ আমি আগেও দেখিনি। ওটা আপনি দেখেছেন কত একটা বড় মাছ ধরেছে? ওই যে
তোকে কামড়িয়ে দেবে।
আমাকে কামড়ে দেবে, ওর তো দাঁতই নেই, তা কামড়াবে কি করে?
কাছে কাছে।
যা মাছের কাছে যা, কামড়িয়ে দেবে দেখবি।
তো খুব মাছের খুব ভালো সাইজ বন্ধুরা। হ্যাঁ, মাছ খেলেই মোটামুটি কেজির উপরেই বলা যেতে পারে, ছোটও আছে। তো এই জাস্ট মাছ ধরলাম আমি, আর আমার পাশের সিটেও অনেক মাছ ধরেছে সেটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কত নম্বর সিট?
109।
বাহ, একদম তো খাপিয়ে দিয়েছো পুরোপুরি। 3 নম্বর সিট। রুই রুই বেঁধেছে, কাতলা বেঁধেছে, যাক বাহ।
সিলভার কাপ উঠেছে না?
হুম,
না না দাদা, হুইল তুলে দাও, হুইল তুলে দাও।
এ কত নম্বর সিট তোমার? কত নম্বর সিট গো দাদা? কত? 100, কত লেখা? 108 নম্বর সিট।
দাঁড়া নাই, রাখ। 2 কিলোর উপরে রুই।
113, 113।
113। সিট নাম্বার কত? 44।
নিচে রাখো এখানটা পাতো। কত নম্বর বললে তোমাদের? 48, তাই তো?
48,
ঠিক আছে।
দেখে না, ওই যে টিনের মধ্যে লেখা।
কত নম্বর বললে তোমাদের?
47, 47।
47। সেটাই
খারাপ কোথায়, ভালোই তো।
50, তাই তো তোমার
সিট নাম্বার 50। চলো, এটা কত নম্বর?
নাম্বার কতটা?
46।
46 নাম্বার। ঠিক আছে।
পরপর দুবার একদম দারুণ।
মাল আবার দূরে চলে গেছে, দেখে নিয়েছে নেটটা নিচে।
দেখি একটু দেখি, একদম ভালো সাইজ, দারুণ দারুণ সাইজ। দাদা কত নম্বর সিট তোমার এটা? 100 নম্বর। 100 নম্বর সিটের নেটটা একবার দেখো, ঠিক আছে? এটা হচ্ছে 100 নম্বর সিট। আচ্ছা দাদা, তোরা একটা ছোটো কথা বলি তোমাকে।
দেখেছো তোমরা এটা?
বলো। বলছি তোমাদের এখানে এসে কিরকম লাগছে?
দেখি দেখি ভালো করে দেখাও।
বাহ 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 বাহ,
এই 50 টপকে দিয়েছে, বলছে তুই আর কি পাচ্ছিস?
ঠিক আছে, একদম একদম।
7.5 কিলো মাল তুলেছে কোথায়?
তোমরাটা উঠবে না।
বন্ধুরা দেখলেন তো ভিডিওটা, খুব আনন্দের ব্যাপার। এত হাজার টাকায় এত মাছ খেয়েছে, খুব শিকারীরা খুব আনন্দ পেয়েছে। যখন মাছ না খাবে তখন ইউটিউবাররা খারাপ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, সে সমস্ত কথা বলে লাভ নেই, মাছ ধরার জগতে অনেক কিছু শুনতে হয় আমাদের। যাকগে, সিটে যে আগে আসবে সেই সিটটায় সে মাছ ধরতে পারবে সেই দিনের জন্য, কোনো বুকিং সিস্টেম নাই।
দেখি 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 একটু দেখি একটু দেখি একটু দেখি।
ধন্যবাদ।
চলো।